আমরা কিন্তু চলে গিয়েছিলাম নাটোর গ্রিন ভ্যালি পার্কে। আসলে হঠাৎ করে এই প্রোগ্রামটা হয়েছিল। ভাইয়ার অফিস থেকে নাকি সবাই পিকনিক করবে, সেই জন্য তার সাথে আমরাও চলে গেলাম পিকনিকে। আমার ননদ কিন্তু আমাকে হাই দিতেছে। আমরা কিন্তু অনেক ভোর সকালে বের হয়েছিলাম। আর আমার স্বামী জান তো শীতে একদম মুখ ঢেকে বসে আছে। আমরা কিন্তু আল্লাহর রহমতে ভালোভাবে রওনা দিয়ে দিয়েছি। বাসের ভেতর কিন্তু সবাই অনেক আনন্দ করতেছিল। আমরা সবাই কিন্তু পুরো রাস্তা এইভাবে আনন্দ করতে করতে গিয়েছিলাম। আমার ননদ, ননদের জামাই আর তার মেয়ে, আমি আর আমার স্বামী জান, আমরা কিন্তু সবাই মিলে গিয়েছিলাম। রাস্তায় কিন্তু অনেক কুয়াশা ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা কিন্তু যমুনা সেতুর কাছে এসে গেছি। এখানে অনেক জ্যাম ছিল। জ্যাম ছোটার পর আমরা কিন্তু সরাসরি চলে যাই টোল বুথের কাছে। তারপর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি টাকাটা দেওয়ার জন্য। টাকাটা দেওয়া হলে আমরা ওইখান থেকে রওনা দিয়ে দেই। এইখানে কিন্তু অনেক পুলিশ ফাঁড়ি ছিল। আমরা কিন্তু এখন যমুনা সেতু এসে গেছি। যমুনা সেতুর কিনারা দিয়ে কিন্তু চর হয়ে গেছে, একটুও পানি নেই এইখান দিয়ে। সবাই মিলে দূরে কোথাও ট্যুরে গেলে কিন্তু অনেক আনন্দ হয়। যমুনা সেতুর এই মনোরম দৃশ্যটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। আমরা কিন্তু ট্যুরে গিয়েছিলাম 16 ডিসেম্বরে, কিন্তু আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি ব্যস্ততার কারণে। ঘুরে আসার পর আমাদের কিন্তু সবারই ঠান্ডা লেগে গেছে। যমুনা সেতু কিন্তু আমি এর আগেও আরো দুইবার গিয়েছিলাম, কিন্তু সেতুর ওপার শুধু একবারই যাওয়া হয়েছিল। কিন্তু ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে আবার নতুন করে সেতুটা পার করা হলো। এইখান দিয়ে কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, আরো নতুন নতুন ব্রিজ হওয়ার জন্য কাজ চলতেছে। একদম নতুন শহর দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। নতুন কোথাও ঘুরতে গেলে আমার কিন্তু অনেক আনন্দ হয়। 4 ঘন্টার পথ জার্নি করে আমরা কিন্তু গ্রিন ভ্যালি পার্কে এসে গেছি। এখানে কিন্তু লেখা আছে স্বাগতম গ্রিন ভ্যালি পার্ক, আমাদেরকে স্বাগতম জানানোর জন্য। এখন কিন্তু আমরা বাস নিয়ে টিকিট কাউন্টারে চলে গেলাম। এখানে কিন্তু বাস পার্কিং এর জন্য টিকিট কাটা হয়। এখানে কিন্তু আমরা কিছুক্ষণের জন্য থেমে তারপরে কিন্তু আমরা টিকিটটা নিয়ে আবার ভেতরের দিকে চলে গেলাম। আমরা কিন্তু এখন চলে যাব সোজা বাস পার্কিং এর জায়গাটায়। লালপুর নাটোরের এই গ্রিন ভ্যালি পার্কটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এইখানে কিন্তু আরো অনেকেই বাস পার্কিং করে রেখেছে, আরো অনেক সুযোগ সুবিধাই আছে। গাড়ি পার্কিং এর জায়গাটা কিন্তু বিশাল বড় ছিল। আমরা কিন্তু একটা জায়গায় এখন বাসটা পার্কিং করে তারপরে কিন্তু বাস থেকে নেমে যাব। আমরা সবাই কিন্তু একে একে এখন বাস থেকে নেমে যাব। আমরা কিন্তু সামনের সিটেই বসেছিলাম, সেই জন্য আমরা অনেক আগেই নেমে গেছি। এখন কিন্তু আমাদের রাজকন্যাকে নামানো হবে, মানে আমার ননদের একমাত্র মেয়ে। সে কিন্তু মামার কোলে গিয়ে খুবই খুশি। এখন আমরা পার্কের ভেতরে যাওয়ার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কাটতে। আমার ননদও কিন্তু সবকিছুই ভিডিও করতেছিল। আমরা কিন্তু সবাই টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। এখন ভাইয়া কিন্তু টিকিট কাটতেছে, মানে আমার ননদের জামাই। টিকিট কাটা শেষ হলে আমরা কিন্তু এখন সবাই চলে যাব ভেতরের দিকে। মুস্কানকে নিয়ে মুস্কানের মামা, মুস্কানের বাবা সবাই কিন্তু চলে গেছে, শুধু আমি আর আমার ননদ পেছনে পড়ে রয়েছি, কারণ আমরা দুজন একটু বেশি পাকনামো করি, সেই জন্য আমরা পেছন পেছন যাচ্ছি। পার্কে এসে আমরা কিন্তু অনেক রাইডে ঘোরাঘুরি করেছি। এখানে এসে আমরা আর কি কি করলাম সেই ভিডিওটা আপনাদেরকে আজকে দিতে পারলাম না, কালকে দেব সম্পূর্ণ ভিডিওটি।
আমার ভিডিওটি ভালো লাগলে আগামীকালকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।